আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমি এখন দাঁড়িয়ে আছি হচ্ছে মাহিগঞ্জের চৌরাস্তার মোড়ে দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে আমাদের মাহিগঞ্জ বাজার। মাহিগঞ্জ বাজারে এখন একটু যানজট কম, বিকাল হলেই কিন্তু আসলে এখানে মাহিগঞ্জে কিন্তু যানজট লেগে যায়, প্রচুর যানজট লেগে যায়। সকালবেলা বিদায় কিন্তু আসলে কিন্তু যানজট নাই, তারপরে একটু হালকা পাতলা যানজট আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আমাদের পিছনে আসলে অটো রিক্সা, বাস, ট্রাক এইসব কিন্তু আসলে কিন্তু আছে। কিন্তু আসলে এই যানজট কিন্তু তৈরি হয় হলো বিকেলের পরে বা আসরের নামাজের পরে কিন্তু আসলে যানজট তৈরি হয়, সমস্যা নাই। এই যে দেখুন ট্রাক আসতেছে, গাড়ি ট্রাক আসতেছে। আসলে কিন্তু আমাদের মাহিগঞ্জ বাজারে সন্ধ্যার পরে যানজটটা আসলে প্রচুর পরিমাণে লেগে যায়। যে রাস্তাঘাট কিন্তু এখন কিন্তু সম্পূর্ণরূপে ফাঁকা, ঠিক আছে, সম্পূর্ণরূপে ফাঁকা।
Incoming voice call from Royshan Stovion Sim Sim one.
এখন আমি ভিডিওর যে ব্লগটা করতেছি এটা হচ্ছে মাহিগঞ্জ বাজারে। এই যে আমার পিছনে কিন্তু শহীদ মিনার দেখা যাচ্ছে, শহীদ মিনার আছে।
Incoming voice call from Royshan Stovion Sim Sim one.
আমি মাহিগঞ্জ বাজারে আছি এবং ইতিমধ্যে আমি এখানে আসলে মাহিগঞ্জ মাহিগঞ্জ বাজারে যে ভিডিওটা করতেছি ইনশাল্লাহ আপনারা আসলে দেখার চেষ্টা করবেন।
Incoming voice call from Royshan.
এবং আসলে অনেকটাই আসলে অপরূপ সুন্দর একটা দৃশ্য আমাদের মাহিগঞ্জ বাজারের দৃশ্য, যা আসলে যা মনোমুগ্ধকর। এই পাশে হলো মসজিদ আছে, মসজিদের গলি আছে, এই পাশে আবার হলো শহীদ মিনার আছে। আমার পিছনে আসলে কিন্তু শহীদ মিনার দেখা যায়, যে শহীদ মিনার এখানে আছে। এখানে কিন্তু ট্রাফিক পুলিশের কন্ট্রোল কিন্তু আছে, মোটামুটি ভালো। কারণ বিকেলের দিকে কিন্তু আসলে কিন্তু এইখানে আসলে কিন্তু যানজট সৃষ্টি হয়ে যায় এবং অনেক ধরনের জ্যাম সৃষ্টি হয়ে যায় এবং ধীরে ধীরে বৃষ্টি পড়তেছে। ধীরে ধীরে বৃষ্টির মধ্যে আসলে ব্লগ ভিডিও বানানোর কিন্তু মজাই একটা আলাদা। এবং মেঘলা আকাশ করছে এবং বৃষ্টি কিন্তু আসলে কিন্তু পড়তেছে। এই বৃষ্টি পড়ার কারণেই কিন্তু আসলে ভিডিওটা করা, যে ধীরে ধীরে বৃষ্টি পড়তেছে আপনাদের মাঝে দেখানোর জন্য কিন্তু আসলে ব্লগটা করতেছি। এবং আপনারা যদি আপনাদের ব্লগটা যদি পছন্দ করে থাকেন আমাদের মাহিগঞ্জ বাজারে, আপনারা ইনশাল্লাহ শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন এবং মানুষের মধ্যে পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন। যাই হোক, আপনারা ভালো থাকার চেষ্টা করবেন, সুস্থ থাকার চেষ্টা করবেন। আপনারা যে গন্তব্য স্থলেই যান না কেন একটু সময় হাতে নিয়ে বাইর হবেন, যেহেতু আমাদের এলাকায় আসলে দুর্ঘটনার সংখ্যা কিন্তু অনেক বেড়ে গেছে এবং দুর্ঘটনা আসলে কিন্তু অটোমেটিক প্রতিনিয়ত কিন্তু হচ্ছে এবং মানুষজন কিন্তু আসলে নিহত হচ্ছে। আর হচ্ছে হলো আসলে আপনারা বাইক যারা চালান তারা আসলে সঠিক নিয়মে সঠিকভাবে এবং ধীর গতিতে আপনারা বাইক চালাবেন ইনশাল্লাহ। যাই হোক, আপনাদের যতটুকু বাইকের গতি থাকা দরকার অতটুকু বাইকের গতি আপনারা আসলে নিয়ন্ত্রণ করে বাইক চালাবেন। যেহেতু ইতিমধ্যে আসলে আমাদের এখানে কিন্তু বাইক দুর্ঘটনায় কিন্তু মিনিমাম দশ থেকে পনেরো জন লোক কিন্তু নিহত হয়ে গেছে অলরেডি। গতকালকেই কিন্তু সাতমাথায় কিন্তু বাইক অ্যাক্সিডেন্ট করে একজন লোক মারা গিয়েছে, তার কিন্তু অস্তিত্ব কিন্তু কিছুই ছিল না ওখানে। ওটা আসলে ভিডিওটা আসলে তৈরি করা হয় নাই, যেহেতু আসলে আমাদের যে আসলে রাস্তাঘাটে চলাফেরার যে দৃশ্য, এই দৃশ্যগুলো কিন্তু আসলে আমাদের যে যানজটের কারণেই কিন্তু দুর্ঘটনাগুলো ঘটে। এবং আপনারা সাবধানতার সহিত রাস্তা পার হওয়ার চেষ্টা করবেন, হাতের ডান বাম থেকে রাস্তা পারাপার হবেন ইনশাল্লাহ। এতটুকুই আমি আপনাদের জন্য দোয়া কামনা করি, আপনারা সবসময় সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, এতটুকুই কামনা করি। এবং আমার জন্য আপনারা দোয়া করবেন যেন আমি ভালো থাকতে পারি এবং আমাকে একটু সাপোর্ট করে ভালোবাসা দিবেন। ভালোবাসা দিলেই অবশ্য ভালোবাসা পাওয়া যায় ইনশাল্লাহ। আপনারা সামনের দিকে আমাকে যতটুকু এগিয়ে নিয়ে গিয়েছেন ইনশাল্লাহ আরো এগিয়ে নিয়ে যাবেন, এতটুকুই আশা করি।